রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
Bangladesh তালিমে হিজবুল্লাহ।
আল্লাহ শুকরিয়া, Bangladesh তালিম হিজবুল্লাহ নামে এই সংগঠন কাজ শুরু করে অল্প দিনের মাথায় 41টি জেলায় আমাদের মাশাআল্লাহ অত্যন্ত ভালোভাবে আমাদের এই সংগঠনের কার্যক্রম চলছে। Bangladesh তালিম হিজবুল্লাহর কার্যক্রম চলছে। এখন চিন্তা করলাম যে যুব সমাজ এবং ছাত্র সমাজ যেইভাবে দিন দিন ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এখন মুরব্বীদের চেয়েও এখন বেশি আমাদের চিন্তা ভাবনার প্রয়োজন আমাদের ছাত্র এবং যুবকদেরকে নিয়ে। কারণ এত অধপতন শিক্ষাঙ্গনগুলোতে, মানে পড়াশোনার কোনো পরিবেশ নেই, চরিত্র ধ্বংস হচ্ছে, যুব সমাজ দিন দিন অধপতিত হচ্ছে, রাস্তাঘাটে ছাত্র এবং যুবক দেখলে মানে আতঙ্কিত হতে হয় যে এই কি ছাত্র, এ কি কোনো মুসলিম দেশের যুবক, নাকি কোনো ছিনতাইকারীর হাতে পড়ে গেলাম কিনা। তার চুল কাটার ডিজাইন, তার পোশাকের মধ্যে যেই মানে উগ্রতা, চলন বলন সর্বক্ষেত্রে মনে হয় যেন একটা ধ্বংসের দিকে এই যুব সমাজ এবং এই ছাত্র সমাজ চলে যাচ্ছে। তো আমাদেরকে আসলে এই জায়গাগুলো নিয়ে খুবই ভাবতে হবে, নাইলে আমাদের ভবিষ্যৎ খুবই অন্ধকার। কারণ আজকের ছাত্ররা, যুবকরাই আগামী Bangladesh এর নেতৃত্ব দিবে, Bangladesh তাদের হাতেই আগামী Bangladesh চলবে।